হ্যালো এভরিবডি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ভিডিও টাইটেল দেখেই বুঝতে পারতেছো তোমরা কি জানতে চাচ্ছ। তো polytechnic ভর্তি পরীক্ষা সামনেই, তো তোমরা অনেকেই হয়তোবা নিজের খেয়াল খুশি মতো ভর্তি ফর্ম পূরণ করবা। এখন যদি যে কোনো সাবজেক্টে চান্স হয়ে যায়, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে তোমরা এমনভাবে ফর্ম পূরণ করলা যে তোমাদের চান্সই হলো না, ঠিক আছে। তো এই সব বিস্তারিত বিষয় নিয়ে তোমাদের সামনে আমি এখন উপস্থাপন করব যে কিভাবে তোমরা সাবজেক্ট চয়েস দিবা এবং কোন সাবজেক্টগুলো চয়েস দিবা, ঠিক আছে। তোমরা কি করতে যাচ্ছ না করতে যাচ্ছ সবকিছুই আমি কিন্তু বুঝতে পারতেছি এবং তোমরা সে অনুযায়ী আমার কথা মতো কাজ করবে, আশা করি তোমরা ভালো কিছু করতে পারবে। তো polytechnic ভর্তি ফর্ম পূরণ করার সময় কিভাবে পূরণ করব, ঠিক আছে, তোমাদের এটা প্রশ্ন থাকে অনেকেরই। তো তোমাদের কিছু বিষয়ের উপর ভিত্তি করে ফর্ম পূরণ করতে হবে, তাহলে তোমরা ভালো পলিটেকনিকে ভালো সাবজেক্টে ভর্তি হতে পারবা, ঠিক আছে। তো বিষয়গুলো যেগুলো হচ্ছে, তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় কি, তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় কি হচ্ছে যে তুমি কি ভালো সাবজেক্টে পড়তে যাচ্ছ। পলিটেকনিকে কিন্তু প্রায় 32টার বেশি সাবজেক্ট আছে, তো তুমি কি যে কোনো সাবজেক্টেই পড়তে যাচ্ছ নাকি ভালো কোনো সাবজেক্টে পড়তে যাচ্ছ? আবার প্রশ্ন আসে যে তোমরা কি বাড়ির কাছাকাছি কোনো polytechnic ভর্তি হতে যাচ্ছ নাকি তোমরা বাইরে যে কোনো জেলায় ভালো সাবজেক্টে পড়তে যাচ্ছ। এখন তোমাদের গুরুত্ব থাকবে যে তুমি প্রথমত যে ভালো কোনো সাবজেক্টে যে কোনো জায়গায় ভর্তি হবা, ঠিক আছে, এটা তোমার একটা জিনিস থাকতে পারে যে তুমি ভালো সাবজেক্টে যে কোনো জায়গায় ভর্তি হবা, অথবা তুমি হচ্ছে যে যে কোনো একটা সাবজেক্টে বাড়ির কাছাকাছি ভর্তি হতে যাচ্ছ, ঠিক আছে। এখন সবচেয়ে ভালো সাবজেক্ট কোনগুলো? সবচেয়ে ভালো সাবজেক্টগুলো সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কম্পিউটার এবং আর্কিটেকচার, এগুলো সব থেকে ভালো সাবজেক্ট। এর মধ্যে এক নাম্বার হচ্ছে সিভিল, তারপর ইলেকট্রিক্যাল, তারপর মেকানিক্যাল, তারপর কম্পিউটার, তারপর আর্কিটেকচার, ঠিক আছে। এখন তোমরা হয়তো বা polytechnic ভর্তি যাচ্ছ কিন্তু সাবজেক্ট সম্পর্কে এগুলো কিন্তু জানো না। তো এই মুহূর্তে আমি তোমাদের সাজেস্ট করব, তোমরা অবশ্যই ফার্স্ট চয়েস হিসেবে সিভিলকে রাখবা। যখন ফর্মটা পূরণ করবা তোমরা অবশ্যই সিভিলকে এক নম্বর চয়েস দিয়ে দিবা, ঠিক আছে। তো অবশ্যই বাড়ির কাছে তো পড়তে চাচ্ছ, ধরো যে আমি পরীক্ষা দিব, বা ধরো তোমার কথা চিন্তা করলাম যে তুমি পরীক্ষা দিবা, তোমার বাসা ধরলাম যে খুলনাতে, ঠিক আছে। এখন তো তুমি তো চাবা যে খুলনা পলিটেকনিকে চান্স হোক অথবা আশেপাশে polytechnic যেগুলো। এখন খুলনা পলিটেকনিকে ধরো যে civil, electrical, mechanical, computer, architecture আছে, ঠিক আছে, তাহলে তুমি কি চয়েস দিবা? সিভিল দিবা খুলনাতে, ঠিক আছে। এখন তুমি যদি চাও যে হচ্ছে আমি খুলনাতেই পড়বো, খুলনার বাইরে পড়বো না, সেক্ষেত্রে কি করবা যে তোমার এক নাম্বার চয়েস সিভিল দিলা, তারপর ইলেকট্রিক্যাল, তারপর মেকানিক্যাল, তারপর কম্পিউটার, তারপর আর্কিটেকচার এবং বাদ বাকি যে সাবজেক্টগুলো আছে এগুলো দিয়ে দিবা, ঠিক আছে। তুমি বাইরে যেতে চাচ্ছ না।
এখন তোমার কাছে যদি এরকম হয় যে তুমি যে কোনো জায়গায় ভালো সাবজেক্টে ভর্তি হবা, সেক্ষেত্রে কি করতে পারো তুমি, যে তোমার 1 নম্বর চয়েসকে অবশ্যই সিভিল রাখবা, 2 নম্বরে ইলেকট্রিক্যাল রাখবা। তুমি যদি মনে করো তুমি সিভিলে নিয়েই পড়বা, ঠিক আছে, যে কোনো পলিটেকনিক সিভিল নিয়ে পড়বা, তাহলে তুমি কি করবা যে 1 নম্বর চয়েস দিবা তোমার খুলনাতে সিভিলে, তারপর তোমার হচ্ছে পাশাপাশি যে পলিটেকনিকগুলো পড়ে এগুলো দিয়ে দিবা, এবং শেষের দিকে অবশ্যই দিবা যে তোমার মৌলভীবাজার সিলেট বিভাগ, মৌলভীবাজার সিলেট এগুলোতে দিবা। তার কারণ ওইদিকে হচ্ছে তোমার কম্পিটিশনটা অনেক কম হয়ে থাকে, তো তাই আশা করা যায় ওইদিকে সহজেই চান্স হবে। কিন্তু তুমি হচ্ছে যে উত্তরবঙ্গে একটু কম্পিটিশন বেশি হয়, এই সাইডগুলোতে দিবা না সহজেই, ঠিক আছে। এবং যদি মনে করো যে তুমি ইলেকট্রিক্যাল নিয়েই পড়বা, তাহলে কি করবা যে খুলনাতে যে ইলেকট্রিক্যাল আছে এখানেই চয়েস দিবা, তারপর পাশাপাশি যে জেলাগুলো আছে এগুলোতে শুধু ইলেকট্রিক্যালই দিয়ে যাবা, ঠিক আছে। এবং শেষের দিকে তুমি সিলেট বিভাগ এগুলো দিবা। যদি মনে করো তুমি কম্পিউটার নিয়ে পড়বা, তাহলে তুমি খুলনাতে চয়েস দিলা, আশেপাশের জেলাগুলোতে কম্পিউটার দিলা, ঠিক আছে। এবং শেষের দিকে দিলা তোমার হচ্ছে যে সিলেট বিভাগ এগুলোতে দিয়ে দিলা। তারপর যদি ভালো কোনো সাবজেক্টে পড়তে হয় তবে কি অন্য জেলাতেও হলেও পড়বা। এই যে বিষয়গুলো আমি বললাম যে সিভিল ইলেকট্রিক্যাল এর মধ্যে বেস্ট, তার কারণ সরকারি চাকরির দিকে সিভিল এবং ইলেকট্রিক্যাল সব থেকে বেশি। তারপর বাড়ির কাছাকাছি তো অবশ্যই যদি চাও সেটা তো বললাম যে তাহলে তুমি তোমার জেলার কাছাকাছি, ধরো যে তোমার বাসা হচ্ছে যে খুলনার পাশাপাশি, ঠিক আছে, খুলনার পাশাপাশি ধরলাম যে ঝিনাইদহ হতে পারে বা যশোর, ঠিক আছে, এই জেলাগুলোতে বা সাতক্ষীরা, তাহলে তুমি কি করবা যে আশেপাশের জেলাগুলোতে চান্স মানে ভর্তি যে পলিটেকনিকগুলো আছে সেগুলোতে চান্স দিয়ে দিলাম। তো আশা করি তোমাদের আমি বুঝাইতে পারছি। তাছাড়া যদি আরো এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করে জানাবা, তাহলে আমি তোমাদের অবশ্যই উত্তর দিব। এবং তোমরা হচ্ছে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা এবং ভিডিও শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে, তোমরা ভালো থাকবা। এবং কিভাবে আরো যদি তোমার যদি আমি বিস্তারিত আরো কিছু হেল্প করতে পারি তাহলে অবশ্যই জানাবা। ধন্যবাদ সবাইকে, তোমরা ভালো থাকো।